গত শনিবার রাতে দশমীঘাট থেকে বাড়ি ফেরার পথে যান দুর্ঘটনায় প্রাণ হারান কলেজ পড়ুয়া মৌমিতা শীল। তার বয়স মাত্র 23 বছর। একই সাথে গুরুতর জখম হন তার বাবা প্রদীপ শীল। এখনও তিনি আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, প্রদীপ তার ছোট মেয়ে ও স্ত্রীকে স্কুটি করে বাড়ি নিয়ে যাওয়ার পথে চন্দ্রপুর এলাকায় আসতেই একটি গাড়ি তাদের স্কুটিতে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। তাতে ছিটকে পড়ে যান দুজনই। ঘটনাস্থলেই মৃত্যু হয় মৌমিতার। খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা দুজনকে উদ্ধার করে জিবিতে নিয়ে গেলে চিকিৎসকরা মৌমিতাকে মৃত ঘোষণা করেন। জানা গেছে, মৌমিতা বীর বিক্রম মেমোরিয়াল কলেজের ছাত্রী ছিলেন। পরে পূর্ব থানার পুলিশ একটি মামলা নিয়ে 24 ঘন্টার মধ্যেই অভিযুক্ত চালককে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। বাজেয়াপ্ত করা হয় গাড়িটিকেও। অভিযুক্ত চালকের নাম মন্তুষ দেব। তার বাড়ি জয়নগরে। তার বিরুদ্ধে মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মৃত ছাত্রীর বাড়ি রানীর বাজারের বৃদ্ধনগরে। এ বিষয়ে কি বলছেন ওসি রানা চ্যাটার্জি, শোনাবো।
চন্দ্রপুরে গত 25 তারিখে একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল। একটি স্কুটার আরোহীকে একটি ফোর হুইলার গাড়ি হিট করেছিল। তো এখানে একটি মেয়ে, পিলিয়ন রাইডার মৌমিতা শীল, সে গুরুতরভাবে ইনজুর্ড হয়েছিল এবং এই জিবি হাসপাতালে সে এক্সপায়ার করে আন্ডার ট্রিটমেন্ট। তো এই গাড়িটাকে আপনার এই ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়েছিল এই যে ফোর হুইলার গাড়িটা। আমরা এটিকে গতকালকে রাত্রেবেলা ড্রাইভার সহ গ্রেপ্তার করেছি।
আজকে কোর্টে পাঠানো হবে। কি নাম জানা গেছে?
একিউজড ড্রাইভারের নাম হচ্ছে, ড্রাইভার কাম ওনার হচ্ছে মন্তুষ দেব, বাড়ি জয়নগর।